টিভি নিউজে সবাইকে স্বাগতম। কোটা আন্দোলনের আহতদের সাথে ছয় উপদেষ্টার আজকে বৈঠক ঘটে। সেই বৈঠকে মারামারি শুরু হয়ে যায়, কাটাকাটি আরও কি। তাদের দাবি মানতেই চাচ্ছেন এই ছয় উপদেষ্টা। তাদের জন্য এই মারামারির সৃষ্টি ঘটে।
আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে
বাবু ভাই,
শোনেন ভাই, যাদের
না ভাই, এরকম আশা করা হয় না। এই আমার গলায় যদি চাকা থাকে ভাই, আমার দমটা
সাথে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলতেছি, আমার মনে হয় তারা আপনাদের কথাগুলো পৌঁছাইতে পারতেছে না।
আমার গলায় যদি চাকা থাকে গাড়ি, আমার দমটা কি থাকবো ভাই?
আমি আহত, আমি আহত ভাই, আমি আহত।
আচ্ছা, এখন দেখেন, এখানে কেউ কারো প্রতিনিধি না, আমরা আহত সবাই যোদ্ধা, সবাই সমান অধিকার। এখানে যারা এই আন্দোলনে আহত তারা সবাই সমান অধিকার, তারা সবাই যোদ্ধা, তাদের মর্যাদা এই রাষ্ট্রের সবচেয়ে বেশি শহীদ এবং আহতদের।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমার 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 মনে হচ্ছে, আমি বলি, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে যারা যাদেরকে আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে,
বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই,
শোনেন ভাই,
বাবু ভাই, ভাই এরকম আশা করা হয় না।
আমার একটা প্রস্তাব হচ্ছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন, যাদের
না ভাই, এরকম আশা করা হয় না। এই আমার গলায় যদি চাকা থাকে ভাই, আমার দমটা
যাদের সাথে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলতেছি, আমার মনে হয় তারা আপনাদের কথাগুলো পৌঁছাইতে পারতেছে না।
আমার গলায় যদি চাকা থাকে গাড়ি, আমার দমটা কি থাকবো ভাই?
আমার একটা প্রস্তাবনা হচ্ছে, আপনারা প্রত্যেকটা হসপিটাল থেকে শুধু আপনাদের স্বাস্থ্যগত চিকিৎসাগত সমস্যা নিয়ে কথা বলবে একজন করে প্রতিনিধি দিবেন,
এখন গলার গলার চাকা আপনি
এবং নিশ্চিত করতে হবে সেই প্রতিনিধি আমাদের কাছে কথাগুলো পৌঁছাবে।
চাকা ছিল আমার গলায়, এই জায়গায় আমার ওই জায়গাতে গাড়ি উঁচা করে আমার বাড়ি করা হয়,
যদি কথা নাই পৌঁছায় ভাই, যদি আপনার প্রতিনিধি আসে অন্য কথা বলে, চিকিৎসার কথা না বলে, তাহলে আপনার চিকিৎসা তো আপনি পাবেন না।
একজন করে প্রত্যেকটা
কাছে সেন্টার পয়েন্টে কেন ভাই? ওরা আন্দোলন করে নাই, ওরা রাস্তায় ছিল না, ওদের জানার অধিকার নাই।
প্রতিটা মানুষ সমন্বয়ক, যারা পাঁচ জন সবাই সমন্বয়ক।
That's point.
আমাদের কোনো, আমি একা কিছু না।
আমরা যে
সবার কিন্তু একটাই পরিচয় আহত।
ঘন্টার পরে বৈঠক অনুষ্ঠিত হয়।
এখন এই আহত এই document শুধুমাত্র সরকার নিশ্চিত করতে পারে, সে আহত কি আহত না এটার লিস্ট কিন্তু একমাত্র সরকারই।
সেই বৈঠকে হাসনাত ও sarjis alam বক্তব্য রাখেন।
এই যুদ্ধে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল তাদের ওইটুকু বিবেক আছে যে খুনি হাসিনাকে একজন খুনি হাসিনা স্বৈরশাসক ফ্যাসিস্ট চিন্তা করতে পারে, তার ওইটুকু বিবেক আছে আমার কি প্রয়োজন, রাষ্ট্র আমাকে কি দিতে পারে, কি দেওয়া উচিত।
না ওই লিস্টের আহত মানে আসলে কি গণ অভ্যুত্থানের যারা ত্যাগ করেছে ভাই, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে সবার একটাই পরিচয় আহত সবাই। ভাই হিলোল ভাই আপনি বুঝেন মানুষ, কালকে দেখেন দেখেন হিলোল ভাই গত সবার কিন্তু একটাই পরিচয় আহত। এখন এই আহত এই ডকুমেন্ট শুধুমাত্র সরকার নিশ্চিত করতে পারে। হিলোল ভাই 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 অর্থাৎ সে আহত কি আহত না এটার লিস্ট কিন্তু একমাত্র সরকারই। সরকার যদি নিশ্চিত করে যে সেও আহত তখন তো কোনো সমস্যা নাই।
আপনারা এখানে যারা আছেন সবাই 24-এর অভ্যুত্থানের যোদ্ধা। এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে এইখানে মানে আমরা আমাদের যুদ্ধটা কত সুসংগঠিতভাবে করেছি, সামনে কত সুসংগঠিতভাবে করতে পারবো, এইটা আজকে এখানে বোঝা যাবে আসলে কোন জায়গাটা থেকে আমরা যারা মানে আমাদের অঙ্গ হারিয়েছি, রক্ত দিয়েছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমাদের ভিতরে যদি আমরা ডিভাইডেশন ক্রিয়েট করি, এটা শুধু আপনারা যারা আছেন তারা না, আমরা যারা আছি আমাদের জন্য এটা বিশাল বড় একটা কষ্টের কারণ হবে। এই জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হইতেছে যে আপনাদের জায়গা থেকে আপনাদের এই ডিসিশন একত্রিত হয়ে আসতে হবে, কাউকে আলাদা করে না। এটা এই ভাই যে একটু আগে বলছে, এটা আসলে কষ্ট লাগে একটু যে আপনি কি আহত, মানে ফ্যাক্ট হচ্ছে ভাই আমাদের এই ভয়েস আমরা যারা আছি সবার ক্ষেত্রে ততটুকুই সফট থাকতে হবে। সবাই এখানে বীর যোদ্ধা, সবাই এই যুদ্ধে আহত। এইখানে নিজেদের মধ্যে এরকম ভাগ করার ক্যাটাগরি করার কিছু নাই। যে এক ফোঁটা রক্ত দিছে উনি আমার এই যুদ্ধের যোদ্ধা। যেটা গুরুত্বপূর্ণ ভাই, যে কোনো একটা জায়গায় যদি আমরা কথা বলি 50 জন একসাথে কথা বলা টাফ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হতে পারে যে আমরা আহত যোদ্ধা ভাইরা সবাই যারা এখানে আছি, প্রয়োজন হলে আপনারাই এখানে আগে নিজেরা বসবেন, বসে একটা কাগজ কলম নিবেন যে আপনাদের চাওয়া কি। এই যুদ্ধে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল তাদের ওইটুকু বিবেক আছে যে খুনি হাসিনাকে একজন খুনি হাসিনা স্বৈরশাসক ফ্যাসিস্ট চিন্তা করতে পারে, তার ওইটুকু বিবেক আছে আমার কি প্রয়োজন, রাষ্ট্র আমাকে কি দিতে পারে, কি দেওয়া উচিত।
আপনারা নিজেরা বসে আগে এটা ঠিক করেন যে আমরা এই জিনিসগুলো আমাদের জন্য চাই, এটা আমাদের জন্য এই মুহূর্তে খুব বেশি জরুরি। এই জিনিসগুলো আপনারা সবাই ঠিক করে আপনারাই বলেন যে আপনারা যাদের ডাকে রাজপথে নেমেছিলেন তাদের সহ বসবেন না তাদের সাথে আপনার সরকারের কাউকে লাগবে, আপনারাই বলেন আমার একে একে লাগবে। তাদের সাথে বসে আপনাদের একটা টিম দাবিগুলো যখন দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি এখানে 100 জন আছেন, তাহলে দাবিগুলো তো 100 জনের, 3 জন বা 5 জন এসে ওই দাবিগুলো প্রেজেন্ট করেন, আমাদের এইগুলো লাগবে, এতদিনের মধ্যে প্রয়োজন, তাহলে তো সমস্যা শেষ হয়ে যায়।
আর একটা বিষয় হিলুল ভাই, আপনি যদি আমাদেরকে, আপনারা যদি কোঅপারেট না করেন, আপনি আমাদেরকে আনছেন এখানে, আমি আসতে চাই নাই, আমি চলে যাব। কালকের যে ঘটনা হয়েছে আমি পুরা
থাকুক আর না থাকুক, আগে হতো আমাদের আলোচনা আমরা করবো, পরে ওরা পারমিশন করুক।
এখন ওদের বিষয়টা হচ্ছে, আমি বলছি
আচ্ছা, এখানে যে সমস্যা, হ্যাঁ
জি, এটাই হচ্ছে কথা।
আমরা সবার জন্য আসছি এখানে, আমার জন্য আমি আসিনি।
এখানে ভাই
আমরা আহত হিসেবে এখানে কথা বলতে আসি, সবাই আহত। ওনারা, আমরা একটা মানববন্ধন করছিলাম, আমি দায়িত্ব নিয়ে মানববন্ধন করছিলাম শহীদ পরিবার ও আহতদের নিয়ে এবং সংবাদ সম্মেলন করছিলাম। ওইটা একটা পুরাতন 7 দফা একটা দাবি ছিল, ওই দাবির কাগজটা তারা দেখছে, ওখানে সমন্বয়ক ছিল। আমি যে কথা বলবো মিডিয়ায় কি পরিচয়ের কথা বলবো আহতদের, ওখানে সমন্বয়ক ছিল, ওই কাগজের নিচে দেখা এরা ক্ষিপ্ত হয়ে গেছে। এটা তো আমরা তো সে আমাদের দাবি আলোচনা করতে এরা একটা ভুল বোঝাবুঝি করে ক্ষিপ্ত হয়ে গেছে যে এটা তো সমন্বয়ক না।
এখন যদি
সমন্বয়ক আমি মিডিয়ার সামনে কথা বলার সময় ওই সময় সমন্বয়ক ছিল, এইটা তো আমরা এখনো পর্যন্ত কোনো জায়গায় আলোচনা করি না, এখানে আলোচনা করি না। এই দাবির নিচে এনে আমি বলছি আমি কি লিখবো, ওনারা বলে যে হয়তো আহ্বায়ক লেখেন বা কি লেখেন, সমন্বয়ক লেখেন না। আমি বলছিলাম সমন্বয়ক তো যেহেতু মিডিয়ার কাছে দিয়ে দিছি, ওইটা থাকুক, এটা পরেও চেঞ্জ করবো। আর আমরা আজকে এই দাবিগুলো নিয়ে আলোচনা করতে আসছি আমাদের, কিন্তু আমি প্রতিটা মানুষ সমন্বয়ক, যারা পাঁচজন বলে সবাই সমন্বয়ক, আমাদের কোনো আমি একা কিছু না।
that's point.
আমি ওনাদেরকে মধুর ক্যান্টিনে ওনাদের সাথে দেখা হয়েছিল, ওই সময় আমি তাদেরকে ক্লিয়ার করছি যে ভাই আপনারা রক্তিম জুলাই আপনারা কাজ করতেছেন, করেন, সবাই সবার জায়গাতে করেন, যেন আমাদের আহতদের শহীদ পরিবারের যেন উপকার হয়।
ধন্যবাদ সবাইকে, জেটিভি নিউজের পাশে থাকবেন।